নতুন করে পথ চলা শুরু করলো Freash Signature গুঁড়ো মশলা। তবে এই কোম্পানির কর্ণধার সাগর পোদ্দার Freash Signature গুঁড়ো মশলার উদ্বোধন একটি ব্যতিক্রমী অনুষ্ঠানের মধ্য দিয়ে করেই নজর কাড়লেন সকলের। নিজের সদ্যজাত কন্যা সন্তানকে সাক্ষী রেখেই পুজোর্চনার মধ্য দিয়ে শুভ সূচনা করলেন Freash Signature গুঁড়ো মশলার। নিজের কন্যা সন্তানকে সুসজ্জিত গাড়িতে করে নিজের ফ্যাক্টরিতে এনে উদ্বোধনী অনুষ্ঠানকে এক অন্য মাত্রা দান করেছেন কোম্পানির কর্ণধার সাগর পোদ্দার। পাশাপাশি বাজনা বাজিয়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে শুভ সূচনা হলো Freash Signature গুঁড়ো মশলার। নতুন এই গুঁড়ো মশলার উদ্বোধন শেষে নিজের অভিমত জানিয়েছেন কর্ণধার সাগর পোদ্দার। Freash Signature গুঁড়ো মশলা রাজ্যের মানুষের চাহিদা পূরণ করবে বলে আশাবাদী কোম্পানির কর্ণধার।
Freash Signature গুঁড়ো মশলা উদ্বোধন হলো। আমার কন্যা সন্তানের হাত ধরে আজকে শুভযাত্রা শুরু হলো। খুব শীঘ্রই মার্কেটে চলে আসবে গুঁড়া মশলা। আমাদের আগেও Freash Signature mineral water মার্কেটে ছিল। আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের আজকে এতটুকু হলো। তো আশা করি আপনারা Freash Signature গুঁড়ো মশলাটাকেও ওরকমভাবে ভালোবাসবেন। ধন্যবাদ।
বিভিন্ন রোগের দক্ষ বিশেষজ্ঞ চিকিৎসকরা এখন আপনার শহর সোনামুড়ায়। আর আপনাদের জন্য এ সুযোগ নিয়ে এলো সোনামুড়ার সুইচ গেট সংলগ্ন সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার। এখানে প্রতি রবিবার সকাল 9টা থেকে রোগী দেখেন জিবি হাসপাতালের শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার চয়ন সরকার। তাছাড়া প্রতি মঙ্গলবার ও শুক্রবার রোগী দেখেন স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার মেজর মাহবুবুর রহমান। তাছাড়া জিবি হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তাররাও প্রতি শনিবার উপস্থিত থাকেন। তাছাড়া এখানে রয়েছে রক্ত পরীক্ষা করার সুব্যবস্থা, রয়েছে সপ্তাহের 4 দিন সোনোগ্রাফি, এক্স-রে করার ব্যবস্থাও। সমস্ত সুবিধা ও অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন 6909707017 এই নম্বরে। আগরতলার মূল্যে এখন সোনামুড়ায় পাবেন জেসিবি মেশিনের সমস্ত সামগ্রী। জেসিবি কোম্পানি দ্বারা পরিচালিত আলম JCB parts house. আমাদের এখানে জেসিবি মেশিনের যে কোনো পার্টস, যেমন পিন, বুশ, সমস্ত ধরনের filter, glass, hose pipe, tyre, tube, grease, জেসিবির সমস্ত তেল সহ সার্ভিসিংয়ের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া রবীন্দ্রনগর শান্তিপল্লী, কাঁঠালিয়া সড়কের পাশে। যোগাযোগ 8415054297 অথবা 8730069904।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে।
আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া, সিপাহীজলা, Tripura. যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।